আসসালামু আলাইকুম, Gazipur R N F YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো ওয়ালটনের ছোট ফ্রিজগুলি একশো দুশো তেইশ লিটারে আর দুশো তেরো লিটার, এই তিনটা ফ্রিজ আমরা আপনাদের দেখাবো, কারণ সবাই তো বড় ফ্রিজ নিতে পারে না, ছোট ফ্রিজও চাই। তাই চলুন আমরা আজকে ওয়ালটনের এই ছোট ফ্রিজগুলি দেখাই। এবং আজকের তারিখ হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ। আজকের আমরা এই ফ্রিজগুলির রেট কত, কত হলে পাবেন, কোথায় পাবেন বলে দিব।
এই হচ্ছে একশো বত্রিশ লিটারের ফ্রিজ, পাশেরটা হচ্ছে দুশো তেরো লিটার, আর এই দুটো হচ্ছে দুশো তেইশ লিটার। এখন আমরা একদম ছোট থেকে আসি, এটা হচ্ছে একশো বত্রিশ লিটার। এই যে আমরা দেখতে পারতেছি একশো বত্রিশ লিটারের ফ্রিজ, যার মডেল হচ্ছে one B six, one B six G D L. আপনারা মনে রাখবেন ওয়ান বি সিক্স জিডিএল একশো বত্রিশ লিটার, এটার মূল্য হচ্ছে সাতাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে চব্বিশ হাজার তিনশো টাকা। এখান থেকে হয়তো বা কেউ সামান্য উনিশ বিশ হয়তো বা করতে পারে, কিন্তু এটা ধরে নিতে হবে সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা। নগদ টাকায় নিলে এটা চব্বিশ হাজার তিনশো টাকা রাখা যাবে। আর পাশেরটা হচ্ছে দুশো তেরো লিটার, দুশো তেরো লিটার ফ্রিজ, এটার মডেল হচ্ছে W F A two A three G D L. অনেক মডেল আছে টু এ থ্রি জিডিএল এর মধ্যে চার পাঁচটা মডেল আছে, কিন্তু আমরা যেটা বলতেছি সেটার রেটটাই আমরা বলে দিব। টু এ থ্রি জিডিএল এটার মূল্য হচ্ছে বত্রিশ, সরি এটার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার নব্বই টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা পাবেন। দুশো তেরো লিটারের ফ্রিজ দেখতে পারতেছেন, ডিপ নর্মাল ফিফটি ফিফটি দেখতে পারতেছেন, কালারটাও চমৎকার। এই হচ্ছে গিয়া দুশো তেরো লিটার। আর পাশেরটা হচ্ছে দুশো তেইশ লিটার, দুশো তেইশ litre touch system, digital touch system plus inverter technology fifty fifty. ডিপের মধ্যে এটার লাইট আছে, হ্যাঁ, আর উপরে টাচ দিয়ে আপনারা কাজ করবেন, ভলিউম বাড়াবেন কমাবেন, লক করে রাখবেন, এটাই। ভিতরে আর কোনো ভলিউম নাই, উপর থেকে সব কাজ করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা ওই ভিতরে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে গ্লাসের সেলফ, আর উপরে ডিপেও এটার মধ্যে লাইট আছে, নর্মালও লাইট আছে। ইনভার্টারের দুইশো তেইশ লিটার এসসি, এটার মডেল হচ্ছে two B three G D L S C inverter. এটা ফ্রিজে, এই ফ্রিজের মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে সাঁইত্রিশ হাজার টাকা এই ফ্রিজটা রাখা যাবে। সম্পূর্ণ ব্ল্যাক, ডিজিটাল এবং ইনভার্টার টেকনোলজি। একই ফ্রিজ পাশে আছে, আমি দেখাবো, ওটার মূল্য আরও কম, সেটা আমরা দেখাচ্ছি। খালি মডেল আর লিটার হলে হবে না। এটাও দুশো তেইশ লিটারের ফ্রিজ, এটার মডেল হচ্ছে টু বি থ্রি জিডিএল, শুধু টু বি থ্রি জিডিএল, পাশেরটা ছিল জিডিএল এসসি ইনভার্টার, আর এটা শুধু জিডিএল, সে হিসাবে এটার মূল্য কম। এটার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট করে এটা রাখা যাবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটারও ডিপে লাইট আছে, সবই এক, শুধু এটার মধ্যে ইনভার্টার এবং টাচ সিস্টেমটা নাই। হ্যাঁ, এটা ফিফটি ফিফটি নর্মালটা দেখতে পারতেছেন, ডিপও দেখতে পারতেছেন। আর এগুলি সবের সবগুলোরই কম্প্রেসার হচ্ছে বারো বছর গ্যারান্টি, স্পেয়ার পার্টস হচ্ছে চার বছর, ডোরের সার্ভিস হচ্ছে তিন বছর। হ্যাঁ, তো আপনারা এই ওয়ারেন্টিগুলো পাবেন। আর এগুলো আপনারা ওয়ালটনের শোরুমে আসলেই পাবেন। আর গাজীপুরে যারা আছেন এরা গাজীপুর চৌরাস্তা, রোশন সড়ক, জয়দেবপুর রোড, নলজানি, এই শোরুমে আসলে আপনারা পাবেন। আর আমাদের YouTube channel Gazipur R N F চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই লাইক কমেন্টস শেয়ার করবেন আমাদের ভিডিওটি, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।